আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওতে যে গাছটি দেখছেন এটি আমার একটি থাইল্যান্ডের একটি জাত, কিং অফ চাকাপাত নামে পরিচিত। এই গাছটি আমার 1 বছর 3 মাস বয়সের একটি গাছ। আমার কিং অফ চাকাপাত আর অনেকগুলো গাছ আছে এখানে, 6টি গাছ হাফ ড্রামে লাগানো আছে। আমি শুধু একটি গাছে আম নিয়েছি, গতবারও একটি গাছে একটি আম নিয়েছিলাম। আমটি খুবই সুস্বাদু, খুবই সুন্দর একটি স্মেল আছে, খুবই ডিপ একটি স্মেল, খুব ভালো একটি জাতের আম। আপনাদের ছাদ বাগানে এই গাছটি নিঃসন্দেহে লাগাতে পারেন। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও অনেক ভালো, খুব মজা। এক একটি আম প্রায় 300 থেকে 400 গ্রাম মনে হয় হয়ে গেছে। এই গাছটিতে বর্তমানে 5টি আমের মতো আছে। আরও 3-4টা আম ছিল, কিন্তু 5টা আমের মতোই টিকেছে আর কি। মাশাআল্লাহ, খুব সুন্দর রং ধারণ করেছে। আমি শুধু একটি গাছে আম নিয়েছি, আরও অনেকগুলো আম গাছ আছে এখানে কিং অফ চাকাপাতের। এই যে এখানে আরো 3টা চারা আছে কিং অফ চাকাপাতের। আমি এগুলাকে হার্ড প্রুনিং করে আস্তে আস্তে ধীরে ধীরে এগুলোকে ঝোপালো আকৃতির তৈরি করার চেষ্টা করি আর কি। কেটে দিয়েছি 2-3 দিন আগে। এখান থেকে 2টি 3টি 4টি করে শাখা বের হবে। এক সপ্তাহ 2 সপ্তাহের মতো সময় লাগবে। এই যে এরকম একটি ছাতার মতো আকৃতি দেওয়ার চেষ্টা করব। আমি আরও নতুন 6টা চারা আনছি, 6টা থেকে এখানে 3টা আছে, আরও 3টা আছে ওইদিকে। আমি টবে রোপণ করিনি, টবে রোপণ করব দু একদিনের মধ্যে, সময় পাচ্ছি না তো তাই আর কি। আপনাদের ছাদ বাগানে চাইলে নিঃসন্দেহে এই জাতটি লাগাতে পারেন। আমি আমটি আগেও একবার খেয়েছি, মাশাআল্লাহ খুব মিষ্টি, খুবই ভালো একটি জাতের আম। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন ভালো, খেতে অনেক ভালো।